ডাল ভিজিয়ে বেটে বুটে ঝামেলার দিন শেষ। এখন নতুন একটা পদ্ধতি আপনাদের সাথে নিয়ে চলে এলাম। 12 মাস এভাবে রেখে পেঁয়াজু বানিয়ে খেতে পারেন। আজকে ডাল ভিজানো হয়নি, পেঁয়াজু বানিয়ে খেতে পারবো না, এই চিন্তা একদমই মাথায় থাকবে না। যাই হোক, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে মসুর ডাল, খেসারির ডাল আর বুটের ডাল। আপনারা চাইলে এখানে আতপ চাল বা পোলাও চাল অ্যাড করতে পারেন। আমি এই মুহূর্তে পোলাও চাল দিতে ভুলে গিয়েছি। আপনারা চাইলে ধুয়ে রোদে শুকিয়ে নিতে পারেন। আমি ভিজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তারপর ভেজে নেব। কতক্ষণ ভাজবেন? একটু হালকা ঘ্রাণ বের হলে মনে করবেন হয়ে গেছে। বেশি মুড়মুড়ে কুড়কুড়ে করার কোনো দরকার নেই বা দাগ লাগানোরও দরকার নেই। আপনারা চাইলে এক রকমের ডাল দিয়ে করতে পারেন পেঁয়াজুগুলো, আবার চাইলে অনেক রকমের ডালও মিশাতে পারেন।
এখন ডালগুলো ঠান্ডা হওয়ার অপেক্ষা। আর অবশ্যই ভাজার সময় কিন্তু চুলাটা লো হিটে রাখতে হবে। আর পোলার চাল 1 কাপ আমি এখন মিশিয়ে নিলাম।
একসাথে ভেজে নিলে ভালো হতো, কিন্তু এমনি সমস্যা নেই। ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে আরও মিহি করে নিতে পারেন, কিন্তু তার চেয়ে আর দানা দানা রাখার কোনো প্রয়োজন নেই। এভাবে গুঁড়িটা কিন্তু 12 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। ডালগুলো যদি রোদে ভালোভাবে শুকানো হয়, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। আর এইভাবে হালকা ভেজে করলে 2-3 মাস ফ্রিজ ছাড়াই বাহিরে ভালো থাকবে। আর 4-5টা রোদ দিলে ভাজার কোনো প্রয়োজন নেই, এক বছরও গুঁড়ি নষ্ট হবে না। প্রয়োজন হলে ফ্রিজে রেখে দিতে পারেন। এখানে আমি 4 টেবিল চামচ নিয়েছি, মানে 1 কাপের মতো। আর 1 কাপ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। গুলিয়ে 20 মিনিট থেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর একটু বেশি সময় হলে কোনো সমস্যা নেই। আর বেশি তাড়াহুড়া হলে কুসুম কুসুম গরম পানি দিয়ে 15-20 মিনিট ঢেকে রেখে দিলেই হবে। বাকিগুলো আমি কৌটায় রেখে দিয়েছি। দেখেন কতটা আঠা আঠা হয়েছে। আর একটু পানির প্রয়োজন ছিল। যাই হোক, এখন একে একে পেঁয়াজুর জন্য সব কিছু অ্যাড করব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আপনারা যে মশলা খেতে পছন্দ করেন দিতে পারেন। আবার অনেকে এত মশলা দেয় না, শুধু হলুদ লবণই দেয় ডালের স্মেলটা থাকার জন্য। ভালোভাবে মেখে নিলাম। সামান্য একটু আটা দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভিতরটা যেন একটু নরম নরম থাকে, এই জন্য আটাটা ব্যবহার করেছি। এই পেঁয়াজু খুবই ক্রিস্পি হয়। চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পেঁয়াজুর শেপ দিতে পারেন, ছোট ছোট, বড় বড়, আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে ভেজে নিব। মাশাআল্লাহ, খেতে এতটাই মজার ছিল। সামনে রমাদান মাস আসছে,
ডাল ভিজিয়ে পেঁয়াজু বানানোর ঝামেলার দিন শেষ।
ভাজা হয়ে গেছে, তুলে নিব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি চলে আসবো আবারও নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।